Hello everyone, good morning, welcome back to my channel Jyotsna's Lifestyle. আজকে বুধবার, সকাল এখন 6:30। আজকে সকালটা শুরু হলো মায়ের মাছ বাছা দিয়ে। পাশের একটা পুকুরে মাছ ধরা হচ্ছিলো, মা গেছিলো মাছ আনতে, গেছিলো বড় মাছের আশায়, বড় মাছ পায়নি, এই ছোটো মাছগুলোই নিয়ে এসছে। এই দেখুন আমি ভিডিও করছি বলে মা কি সুন্দর মাছগুলো সাজিয়ে দিচ্ছে। এই যে চারটে কই মাছ আছে আর ছোট মাছ আছে বিভিন্ন রকমের, পুঁটি মাছ, চারাপোনা, আরও অনেক রকমের। এই যে এই মাছগুলো বাছা হয়ে গেছে, বাকিগুলো মা বাছতে থাকুক, আমি চলুন ততক্ষণে সকালে জল খাবারের ব্যবস্থা করি। কালকে রাতে মা মটর ভিজিয়ে রেখেছিল, সেটাই আজকে ঘুগনি হবে। আলু কেটে নিয়েছি, মটর আলু ভালোভাবে ধুয়ে নিচ্ছি, আজকে সেটা ঘুগনি করব। আর কালকে আঙুর এনেছিল অনেকগুলো, সেই আঙুরগুলো কেউ খায়ও নি, আর গরমে বেশি দিন থাকবেও না, নষ্ট হয়ে যাচ্ছে। তাই সেই আঙুরটা আজকে কিশমিশ হবে। কিশমিশ বানাতে বেশিক্ষণ টাইম লাগে না, তাই ভাবলাম সেটাও করে ফেলি। তো চলুন এখানে মটর আলুও সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর সেদিকেও আঙুরটাও সেদ্ধ করতে বসিয়েছি। মটর আলুটা দাঁড়ান আমি ঢাকা মেরে দিই, জল দিয়েছি, এই যে লবণ দিচ্ছি, হলুদটা এখন দেবো না, যখন মশলা কষানো হবে তখন হলুদটা দেবো। এখন হলুদ দিলে না ওই প্রেশার কুকারের গায়ে স্টেন লাগবে, মানে দাগটা থেকেই যাবে। যাই হোক, তো এটা আমি ঢাকা মেরে দিই, আমি দেখাচ্ছি। সেদিকে আঙুরটাও সেদ্ধ হয়ে গেছে। এবার সেটা জল ঝরিয়ে নিয়ে রোদে শুকোতে দিলে দু তিনটে রোদ লাগালে কিশমিশ হয়ে যাবে। বেশ, এটা সেদ্ধ হতে থাক। এদিকে এই যে আঙুরটাও দেখুন কি সুন্দর কালার চেঞ্জ হয়ে গেছে, দেখুন সবুজ সবুজ একটা ভাব একদম নেই, হলুদ হয়ে গেছে পুরো, হলুদও নয় বাদামি টাইপের হয়ে গেছে। ব্যাস এটাও সেদ্ধ হয়ে গেছে। ঠান্ডা হোক একটু, ঠান্ডা হওয়ার পর এটা জল ঝরাবো, দিয়ে রোদে শুকাতে দেবো। ততক্ষণে মটরটাও সেদ্ধ হয়ে গেছে মনে হয়, সিটি মারছে। চলুন সেটাও আমি বন্ধ করে দিই, গ্যাসটা বন্ধ করে দিই, সেটাও ঠান্ডা হোক, ততক্ষণে এটা শুকিয়ে দিয়ে আসি। এই যে দেখুন সিটি মেরে দিয়েছে, মটরও সেদ্ধ হয়ে গেছে, বন্ধ করে দিচ্ছি। একটু ঠান্ডা না হলে প্রেশার কুকারে যে হাওয়াটা সেটা না বেরোলে খোলাও যাবে না। যাই হোক, এটা হোক, ততক্ষণে আমি যাই রোদে শুকিয়ে দিয়ে আসি। এটা নিয়ে তিনবার মনে হয় বললাম। এই যে জল ঝরিয়ে রোদে শুকিয়ে দিয়েছি। আজকে রোদটাও খুব একটা চড়া নয়, তবে দু তিনটের জায়গায় চারটে না হয় রোদ লাগবে, কিন্তু তারপরে হয়ে যাবে। এই যে তারপরে মুড়ি খাওয়ার জন্য ঘুগনিও হয়ে গেছে, মুড়ি নিয়ে বসে গেছি সবাই মিলে। এখানে দুজনের বেড়ে নিয়েছি, আমরা একসাথে খাবো। শসা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, ঘুগনি নিয়েছি। খাওয়া দাওয়া শেষ করে দুপুরে রান্নার জন্য আবার তড়িঘড়ি করে আয়োজন শুরু, কারণ আজকে আমরা বাড়ি ফিরবো।
তো তাড়াতাড়ি সব কিছু গুছিয়ে বিকেলের মধ্যে তো ফিরতে হবে। মা আবার একটু ওই মিষ্টি টিষ্টি বানাবে বলছে, তাই এই যে মা শাক দিয়ে গেলো আর মোচা দিয়ে গেলো, বললো এগুলো তুই একটু বেছে দে। আর তখন যে মাছগুলো বেছেছিল, এতগুলো মাছ ভাজতেও তো সময় লাগবে, এই যে তাই আমি এগুলো বেছে ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। এই যে মোচাটায় জল দিয়ে রেখেছি, নাহলে কালো পড়ে যাবে। আর শাকও ধুয়ে নিয়েছি। এদিকে মাছগুলোও না আমি ভেজে দিয়েছিলাম, বাকি রান্নাগুলো মা করছে। মা এদিকে রান্নাগুলো করতে থাকুক, আমি নারকেলটা কুড়িয়ে ফেলি। মিষ্টি করবো বলছে যখন, কিছুটা এগিয়ে রাখলে ভালো হবে। যে নারকেলটা ফাটিয়ে নিয়েছি, নারকেলটা কুড়িয়ে নিই, কুড়িয়ে তারপরে আমরা খেতে চলে যাব। মা না হয় ততক্ষণে কিছুটা এগিয়ে রাখবে। এই যে নারকেলও কোরানো হয়ে গেছে, ব্যাস এরপরে আর কোনো কাজ নেই। মা আমাদের খাবারটা বেড়ে দিচ্ছে, আমরা খেয়েই আসি। এই যে মা বাকি রান্নাগুলো করেছিল, এই যে মোচার ঘন্ট, তারপরে মাছের বাটি পোড়া, কলমি শাক ভাজা, মাছ ভাজা আর মাছের টক। এটাই হচ্ছে আজকে দুপুরের মেনু। বাস আমরা এখানেও আমরা সেই দুজন খেতে বসে গেছি, সে খালি গায়ে আছে তাই আর দেখালাম না। আমরা খেয়ে দিয়ে একটু রেস্ট করছিলাম, মা ততক্ষণে এই যে মুরগিটাও করে নিয়েছে। আর এইদিকে আমি বলেও ছিলাম যে যখন করবে না হয় ডাকবে, মা ডাকেনি, তখন মুরগিটাও করে নিয়েছে। আর এদিকে সেই নারকোলটা যে আমি কুড়িয়ে রেখেছিলাম পুর করে রেখেছে। তো নারকোলের পুরটাতে আমি মিষ্টি বানিয়ে নিই, বাকি মা যা ঘরের বাকি কাজগুলো করুক, আবার গোছ গাছ করে আমাদেরকে দেবে সবটা। এই যে আমি মিষ্টিও করে নিয়েছি, এই যে মা গোছাচ্ছে, মিহিদানা এখানে দিচ্ছে, মিষ্টি দিচ্ছে, ওই মুরগিগুলো দিয়েছে, আরও ফল দিয়েছে, আর অনেক রকমের যা যা হয়। আর মেয়ে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি গেলে না, মানে সবসময় বেগ ভর্তি করেই নিয়ে যেতে হবে। শ্বশুর বাড়ি থেকে আসার সময় তো বেগ ভর্তি করে আনতে হয় না, যেমন পারে চলে আসে। যাই হোক, আর ভিডিও করা হয় না। এসে পৌঁছে দেখুন ঘর সব অগোছালো করে ফেলেছি, মানে অগোছালো এমনিতে হয়ে গেছিলো, আলমারি থেকে যখন যেটা পারতাম বের করতাম, গোছাবো গোছাবো বলে আর গোছানো হয়নি। আর সময় তো পাবো না, তাই আজকে আলমারিটাও সুন্দর করে গুছিয়ে নিলাম। এই যে, আর আজকে হসপিটাল ব্যাগটাও রেডি করে নিলাম। আর সময় হাতে নেই, আজকে ডাক্তার দেখিয়ে আসি, দিলে তারপরে যা হবে দেখা যায়। আজকে তো মনে হয় আর যাওয়া হবে না, সন্ধে হয়ে গেছে। যাই হোক, কালকে আর ভিডিও করা হয়নি। এই যে আজকে একদম বিকেলে শুরু করছি, রেডি হয়ে গেছি, হসপিটালে যাব বলে। মানে আমি প্রাইভেটে যে ডক্টর দেখাতাম তাকে দেখানো কমপ্লিট হয়ে গেছে, হসপিটালে যাচ্ছি। আমাদের এখানে দাঁতনে মানে সরকারি হসপিটাল, তো সেইখানে যাচ্ছি একটা সেকেন্ড ওপিনিয়ন নেওয়ার জন্য। দেখি আরেকজন ডক্টর কি বলেন। রিপোর্ট সব নিয়ে নিয়েছি, আমি সেখানে গিয়ে দেখি তারপরে কি বলছে আমি না হয় জানাচ্ছি। এমনিতে একটু মনটা খচখচ করছিল যে ডেট তো হয়েই আসছে, Delivery জানি না কবে হবে কবে হবে কবে হবে, এরকম একটা ব্যাপার। আর প্রাইভেটে ডক্টর দেখানো মানে কি বলুন তো, এখন না মানে সি সেকশনটা বেশি হয়। তো আমার ঘরে একটু চাইছিলো যে নর্মাল হোক, আর আমার তো মানে ওই ছুরি কাঁচিতে প্রচুর ভয়।
চলুন তাহলে যাওয়া যাক, ওখানে গিয়ে তারপর কথা বলছি। এই যে হসপিটালে চলে এসেছি, এসে ভিতরে বসেছিলাম, কিন্তু ভিডিওটা করবো বলে বাইরে বেরিয়ে এলাম, ভিতরে বকবে কী করবে সেই জন্য। আর সেখানে ভিডিও করা হয়নি, বাড়ি চলে এসেছি। বাড়ি এসে ড্রেস চেঞ্জ করে তারপরে ভিডিওটা কন্টিনিউ করছি। সেখানে ডাক্তার দেখালাম, ডাক্তার দেখানোর পর ডাক্তার যা বললো সেটা শুনে একটু মন খারাপ হয়ে গেল। উনি শিওর হয়ে তো কিছু বললেন না যে সি সেকশন হবে কি নর্মাল হবে না। আমার বেসিক্যালি সেই কারণেই যাওয়া, বাকি তো সব কিছু আমি প্রাইভেটে যাকে দেখাই উনি বলে দিয়েছিলেন সব কিছু ঠিকঠাক আছে। এবার উনি আমাকে ক্লিয়ার করে বলছিলেন না যে নর্মালে হবে নাকি সিজারিয়ান করতে হবে, সেই জন্য গেছিলাম। যাই হোক, এখানে ডাক্তার বললো যে সিজারিয়ান করে নিলে একটু বেটার হয়, যেহেতু ফার্স্ট Delivery আর বাচ্চার গলায় একটা কর্ড আছে। তবে আমি যতদূর জানি যে একটা কর্ড থাকলে কোনো অসুবিধা হয় না। দেখা যাক যা হবে দেখা যাবে। মাঝখানে কয়েকটা দিন এই যে চলে গেছে, আর ভিডিও করা হয়নি। এই যে মা এখানে তাকে নিয়ে খেলছে, আমরা আছি এখন মেদিনীপুর হাসপাতালে। আজকে 3 দিন, আজকেই আমাদের ছেড়ে দেবে। আর এত কান্নাকাটি করছে, বাপরে বাপ। এই পুচকু বা পুচকি যাই বলুন, কি হয়েছে সেটা পরের বার আমি বলে দেবো, আর তার ফেসটাও পরের একটা ভিডিওতে আমি রিভিল করে দেবো। এই যে মা তাকে নিয়ে খেলা করছে, আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি। আজকে আমাদের বাড়ি ফিরতে হবে, ডকুমেন্ট টকুমেন্ট সব কিছু গুছিয়ে নিয়ে এই যে মানে ওখানে ছুটি দিয়েছিল আমাদের দুপুর 12টা নাগাদ, আমরা বেরোলাম 3টে নাগাদ। সব কিছু গোছগাছ করে সব রিপোর্ট সব ডকুমেন্ট সব কিছু ঠিকঠাক করে বেরোতে এত টাইম লাগলো। আর দেখুন বাইরে কত বৃষ্টি হচ্ছে। আমি যেদিন অ্যাডমিট হয়েছিলাম সেদিনও বৃষ্টি হয়েছে, আর এই যখন হয়েছে বেবিটা যখন হয়েছে তখনও বৃষ্টি, হসপিটালে থাকাকালীনও বৃষ্টি, আর আজকে বাড়ি ফিরছি দেখুন এখনও বৃষ্টি। আর মানে এত বৃষ্টি হচ্ছে যে দেখুন রাস্তাঘাট কেমন একদম জলে ভর্তি হয়ে গেছে, অনেক জায়গায় তো জলও দাঁড়িয়ে গেছে। মেদিনীপুর থেকে বাড়ি ফিরছি, এটা সেই রাস্তা, মেদিনীপুর থেকে বাড়ি ফেরার পথে NH রাস্তা।
আর এই যে এখানে আমি 3 দিন ধরে খাওয়া দাওয়ার ঠিক নেই, ঘুমের তো 12টা বেজে গেছে। আর এই যে শুরু হয়েছে, জানি না কবে আমি ঘুমোতে পারবো, চান তো করিনি, পাগলের মতো অবস্থা আমার। আর এইদিকে এই যে মা বেবিকে নিয়ে বসে আছে, পাশে তার বাবা আছে। চলুন তাহলে যাওয়া যাক, আজকের মতো এটুকুই থাক। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে। আমার ভিডিও দেখে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য।